এখন কটা বাজে? এখন চারটে তেত্রিশ, ঠিক আছে, সাড়ে চারটে মতো বাজে। চারটে পনেরোর দিক থেকে ধরুন একদম ঝড় উঠেছে প্রচণ্ড, সারা ঘরে দেখি ধুলো, গায়ে টায়ে নিশ্চয়ই ধুলো ভর্তি হয়ে গেছে। যাই হোক, আর বৃন্দাবনে একটা জিনিস দেখছি, এখানে রোদ্দুরের প্রচণ্ড তেজ, ওই সময় বেরোনো যায় না, কিন্তু মানে সন্ধ্যেবেলা বা রাত্রির দিক থেকে সকাল পর্যন্ত একটা ঠান্ডা ঠান্ডা একটা এমনি ভাব থাকে, বৃষ্টি টিষ্টি লাগে না। আর বৃষ্টি হলে তো মনে হয় ভালো রকম ঠান্ডা পড়ে যাবে। যাই হোক, আজকেই দেখলাম একটু ভালো রকম ঘুম হয়েছে কাল রাত্রির থেকে ভোর পর্যন্ত। যাই হোক, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। এটা আমাদের বাড়ির সামনের যে জায়গাটা, মানে রেন্ট রুমের সামনের জায়গাটা, ঠিক আছে। এখান দিয়ে মানে সিঁড়ি দিয়ে উঠে দোতলা, আর এই পর্যন্ত তিনটে ফাঁকা গলি আছে, ঠিক আছে। এখানে তিনটে গলির মধ্যে আছে, ওখানে একটা দুটো তিনটে, তিনটে গলির মধ্যে জায়গা আছে, অনেকগুলো ঘর আছে, অনেক জন থাকে এখানে, অনেক পরিবার থাকে, ঠিক আছে। আবার বন্ধুরা, ঠিক আছে। যে বৃন্দাবনে তো ভালোই লাগছে, বাট তেমন একটা ঘোরা হচ্ছে না। কালকে শরীর খারাপ ছিল, আজকে সকাল থেকে ঘুরবো, তাও যদি বৃষ্টি না হয় ভালো হয়। বৃষ্টি হলে তো একটু সমস্যাই হয়ে যাবে I think, তাই না? এই যেখানে তো ভোরবেলাতে এইসব বেরিয়ে পড়ে মোটামুটি, তাও তো কাউকে দেখছি না তখন, হয়তো বেরিয়ে গিয়েছে যারা বেরোনোর, যারা ঘুমানোর তারা ঘুমাচ্ছে। এই এক নাম্বার গলি এখান দিয়ে উঠেই কালকে আমি দেখিয়েছিলাম এগুলো। এই যে সিঁড়িগুলো না বড্ড খাড়াই, এই যে সব লোকজন সব রয়েছে। তো বন্ধুরা, এই যে কালকে কেশিঘাটের ওখানে সূর্যাস্ত হচ্ছিল, এখন সূর্যোদয় হচ্ছে। রঙ্গনাথ স্বামী মন্দিরের সামনে আমাদের সকালবেলা বেরিয়ে পড়লাম, ফটো ধরে চলে আসলাম এখানে। পঞ্চাশ টাকা নিল তিনজন। যাই হোক, সেই দক্ষিণ ভারতের শৈলীর মন্দির বৃন্দাবনের। এখানে সোনার খাম্বা আছে, মানে সোনার তাল গাছ বলে বাঙালিরা, এটা গরুর স্তম্ভ। বিষ্ণু মন্দিরের সামনে এটা থাকে, পুরীতে বা যে কোনো বিষ্ণু মন্দিরের সামনে গরুর স্তম্ভ পাবেন আপনারা অবশ্যই। এই এখানেও বাঁদর সব। এই যে দারুণ মন্দির এটা। শ্রী লীলাঘর দশ টাকা, শ্রী বাহানঘর দশ টাকা, শ্রী শীষমহল পাঁচ টাকা। এদিকেও আছে, পুরো প্রদক্ষিণা করা যাবে। খুব সুন্দর মন্দির। চলো, বিশাল মন্দির। এই যে খুব সুন্দর ভ্যান তো, মানে রথ তৈরি হয় হয়তো এর উপর, রং টং করা একদম সব। এই যে সুন্দর লাগছে ঘুরতে। ঘুরছি আমরা এখন রঙ্গনাথ মন্দিরের ভিতরে ঘুরছি, দারুণ লাগছে। এটা তো মানে এন্ট্রান্স গেট ছিল যেখানে জুতো খুলে গেলাম, প্রদক্ষিণ মতো হয়ে গেল। ওই সাইডটা দেখতে হবে। এটা শীষ মহল, ভিতরে অনেক কিছু আছে তো।